আমরা বিএনপি নেতা এই যে রিজভী সাহেব আছে তাই না, তো তার একটু সাফাবাজি শুনি আর কি। সাফাবাজি এই কারণে যে আসলে একেবারে কঠিন সত্য, কঠিন বাস্তবতা, এটাকে একেবারে প্রকাশ্য দিবালোকে মানুষের সামনে কিভাবে অস্বীকার করে, এটা তো ঠিক বোধগম্য না। এরা কি মনে করে নিজেদেরকে তা কবে কে, অর্থাৎ সত্যকে অস্বীকার করলাম তাহলেই কি সত্য মিথ্যা হয়ে গেল? কিন্তু এরা মনে হয় সেটাই মনে করে। তো ঘটনাটা কেন এটা বলছি, আমরা তার কথা একটু শুনি তাহলেই বোঝা যাবে।
তাহলে আজকে কোন মুখে বলছেন এক চাঁদাবাজ পালিয়েছে, আরেক চাঁদাবাজকে কেউ দেখতে চায় না?
রিজভী সাহেব দেখেন যে চাঁদাবাজকে তো আসলে কেউ দেখতে চায় না, তাই না? আপনি নিজেও কি চাঁদাবাজকে দেখতে চান নাকি না? আপনারা নিজেরাই তো দীর্ঘদিন ধরে এই যে আওয়ামী লীগ, এই যে পনেরো ষোলো বছর ধরে যে ক্ষমতায় ছিল, তারা চাঁদাবাজি করতো, এটার বিরুদ্ধে আপনারা সোচ্চার ছিলেন না? আপনারা তো ছিলেন, সবাই মিলে সোচ্চার ছিল, সাধারণ মানুষ সোচ্চার ছিল এবং সাধারণ মানুষ প্রচণ্ড রকম বিরক্তও ছিল। আওয়ামী লীগের লোকজন যেখানে যে কায়দায় মানে চাঁদাবাজি করা যায়, মার্কেটে, শপিং মলে, বেবি ট্যাক্সি স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে, কোথায় না সব জায়গায় চাঁদাবাজি করতো। তো এই জন্যে কিন্তু দেশের এক মানুষ বিরক্ত ছিল তাদের এই ধরনের অত্যাচার এবং মানুষকে যে শোষণ করা, এইটা তো কেউ মেনে নিত না, আপনারাও নিতেন না। আপনারাও দশ মুখে এটা সমালোচনা করতেন, যখন সুযোগ পেতেন একেবারে আওয়ামী লীগের ছাল চামড়া তুলে দিতেন এই সমস্ত বিষয় নিয়ে। এখন আপনি বললেন যে কিভাবে বলছেন এক দল মানে চাঁদাবাজি করতো, তারা চলে গেছে, এখন অন্য দল চাঁদাবাজি করার জন্য চলে আসছে। আপনি তো বস্তুত এটাই বুঝালেন যে ওই যে মিজানুর রহমান আজহারি তার ওয়াজ মাহফিলে এই কথাটাই বলছে, তো এটা তো মিথ্যে কথা না, আপনি কেন অস্বীকার করতেছেন? রাজনীতি করতে গেলে একটা মানে যে ঘটনা ঘটছে একেবারে সেটাকে প্রকাশ্যে অস্বীকার করবেন আর মানুষজন সেটা মেনে নিবে নাকি? ঘটনা কি ঘটছে সাধারণ মানুষ জানে না, সাধারণ মানুষ দেখছে না। আপনি নিজে ব্যক্তিগতভাবে কোনো নিরপেক্ষ লোক দিয়ে একটু খবর নেন না, দেখেন তো তারা কি বলে সাধারণ পাবলিক, কি সুন্দর একেবারে ক্লিয়ার কাট মানে সাফাবাজি করছেন, এটা তো পাবলিক ভালোভাবে গ্রহণ করছে না। এই যে শেখ হাসিনা সরকারের পতন ঘটলো, মানুষ তো বিরক্ত হয়ে তার বিরুদ্ধে নামছিল, তাই না? তো শেখ হাসিনার প্রতি যতটা না বিরক্ত, তার চাইতে বেশি বিরক্ত ছিল তো আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে। তারা যেভাবে চাঁদাবাজি করতো এটা তো কেউ মানে মেনে নিত না, বিষয়টা তো হলে এই। তো এখন মিজানুর রহমান আজহারি যদি তার ওয়াজ মাহফিলে এই কথা বলে, এটা কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে গেল বলেন তো?
আমি ঠিক বুঝি না। তো আপনার কথা আর একটু শুনি।
তাহলে আজকে কোন মুখে বলছেন এক চাঁদাবাজ পালিয়েছে, আরেক চাঁদাবাজকে কেউ দেখতে চায় না?
এক চাঁদাবাজের হাত থেকে জনগণ রক্ষা পেয়েছে এবং জনগণ মাঠে নামছিল যে তাদের হাত থেকে রক্ষা পাবে, কিন্তু পরিবর্তে যদি নতুন এক দল আবার নতুন উদ্যমে চাঁদাবাজি শুরু করে তাহলে তাদেরকে তো কেউ দেখতে চাইবে না, এটাই তো স্বাভাবিক। আপনি নিজেও কি এটা স্বীকার করেন না? আপনি ওই যে মিজানুর রহমান আজহারি কথা বলছে বলে এখন তেলে বেগুনে ক্ষিপ্ত হয়ে এসে এই সাফাবাজি করছেন। তো ঠিক আছে, এই যে কাদের সিদ্দিকী, দেখেন তো এই কাদের সিদ্দিকীও তো এই একই কথা বলছে। আমরা একটু তার কথা শুনি।
কাকে উদ্দেশ্য করে বলছেন আমরা কি বুঝতে পারি না?
অবশ্যই বুঝতে পারেন, আপনাদের উদ্দেশ্যেই বলছে, অর্থাৎ বিএনপির উদ্দেশ্যে বলছে, কিন্তু মিথ্যা কথা বলছে নাকি? যেটা বাস্তব সত্য, পাবলিক যেটা দেখতে পাচ্ছে, সারা বাংলাদেশে যেটা ঘটছে সেটাই সেটাই বলছে। তো আপনারা যদি মনে করেন যে আপনাদের দল চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে, তো আপনারা তাদের এগেনস্টে, অর্থাৎ আপনাদের সেই নেতাকর্মী যারা এই চাঁদাবাজিতে লিপ্ত তাদের বিরুদ্ধে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন বলেন? তো যাই হোক, মিজানুর রহমান আজহারি বলছে বলে এখন তেলে বেগুনে জ্বলে উঠছেন। এই যে কাদের সিদ্দিকী এখন বলবে, শোনেন তো সে কি বলে।
আওয়ামী লীগ যে দোষে সর্বহারা হয়েছে সরকার পতনের পর বিএনপি কিন্তু ওই দোষই করছে।
তো সেই দোষটা কি একটু পরিষ্কার করে বলেন শুনি।
জামাতরা কিন্তু বেবি ট্যাক্সি স্ট্যান্ড দখল করে নাই, বাজার দখল করে চান্দা উঠায় নাই,
একেবারে খাঁটি কথা বলছে, একেবারে খাঁটি কথা বলছে। জামাতের লোকজন তো আসলে এই কাজ করে নাই, করছেও না, এটা তো একেবারে সত্য কথা। কারা চাঁদাবাজি করছে মাঠে ময়দানে, গ্রামে গঞ্জে, বাজার ঘাটে, বেবি ট্যাক্সি স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে কারা চাঁদাবাজি করছে এটা পাবলিক জানে না। সেখানে কি জামাতের লোকজন গিয়ে চাঁদাবাজি করছে নাকি না? করে না। এখন কাদের সিদ্দিকী যদিও সে বীর মুক্তিযোদ্ধা ছিল, এখন যদিও তার কাছ থেকে শুনতে খারাপ লাগে, কিন্তু যেটা সত্য সেটা তো সত্য। জামাত ইসলাম যদি চাঁদাবাজি না করে তাহলে সেটা কি আমরা স্বীকার করব না? বা সেটা কি যা এই কাদের সিদ্দিকী স্বীকার করবে না? হান্ড্রেড পার্সেন্ট স্বীকার করবে। এর মানে কি উনি কি ইয়ে হয়ে গেলেন নাকি, জামাত ইসলামের সমর্থক হয়ে গেলেন নাকি? সত্যকে সত্য বলা আর মিথ্যাকে মিথ্যা বলার সৎ সাহস থাকা উচিত। কিন্তু বিএনপির এই নেতার মনে হয় সেই মানে সৎ সাহসটা নাই।
এটা কিন্তু বিএনপি করছে। আগে আওয়ামী লীগ যেখান থেকে চান্দা নিত, বিএনপি এখন এখান থেকে চান্দা নেয়, হয়তো চান্দার রেট বাড়াইয়া দিছে।
এখন এই যে বঙ্গবীর কাদের সিদ্দিকী, উনি কি মিথ্যা কথা বলছেন নাকি? আসলেই তো আগে যেখানে একটা টেম্পু স্ট্যান্ডে, ওই ইজি বাইক স্ট্যান্ড বা টেম্পু স্ট্যান্ড আছে না, তো সেখানে গাড়ি পিছু হয়তো আগে বিশ টাকা চাঁদা দিত, এখানে সেখানে কিন্তু দিতে হয় ত্রিশ টাকা অথবা চল্লিশ টাকা। দীর্ঘদিন তারা তো টাকা পয়সা পায় নাই, তাই না? ষোলো বছর ধরে তারা অভুক্ত আছে না, তো অতএব রেট না বাড়ালে তারা তো আসলে উসুল করতে পারবে না, এই জন্য রেটটা বাড়িয়ে দিয়েছে, এটা আমরা বুঝি। এখন জনাব রিজভী সাহেব আপনি অস্বীকার করলে তো হবে না, আসলেই বাস্তবিক ঘটনাটা তো এইটা।
সত্যকে অস্বীকার না করে বস্তুত আপনাদের উচিত যারা নাকি কর্মকাণ্ড করছে তাদেরকে ধরে বিচার করা, দল থেকে প্রথমে বহিষ্কার করা এবং অতঃপর আইন শৃঙ্খলা বাহিনীকে তলব করে এই সমস্ত লোকজনদের তাদের কাছে সোপর্দ করে দেওয়া। জনগণ তো এক চাঁদাবাজকে বাদ দিয়ে, অর্থাৎ এক চাঁদাবাজ বাংলাদেশ থেকে এক চাঁদাবাজ বাংলাদেশ থেকে চলে গেছে, এক চাঁদাবাজ বাংলাদেশে থেকে ভেগে গেছে, তাই না? পরিবর্তে তো মানুষ আসলেই তো অন্য চাঁদাবাজ দেখতে চায় না। এটা কি মিথ্যা কথা নাকি? মানুষের মনের কথা, মানুষের হৃদয়ের চাহিদা এটাই। আপনারা যারা বর্ষিয়ান রাজনীতিবিদ আছেন, নেতাকর্মীদের আকাম কুকাম সেগুলো জাহাজ করতে গিয়ে আপনারা এখানে চাপাবাজি করবেন, এটা তো হয় না।
সব ফরেস্টারের কাছ থেকে যেটুকু নেওয়ার নেয়, থানার থেকেও যে ভাগ নেওয়ার নেয়, যেখানে যেখানে ভাগ পাওয়া যায় সব ভাগ নেয়। এটা কিন্তু জামাত নেয় নেই।
এখন মিস্টার রিজভী সাহেব, এই বঙ্গবীর কাদের সিদ্দিকীর এই যে বক্তব্যের এগেনস্টে আপনি কি বলবেন? উনি তো খুব দৃঢ় কণ্ঠে একেবারে মাথা উঁচিয়ে এই বিষয়গুলো বললো, তাই না? এখন আপনার কোনো উত্তর আছে নাকি চাপাবাজি করে বলবেন যে এগুলো সব মিথ্যা কথা, ভুয়া কথা? না, এগুলো মিথ্যা কথাও না, ভুয়া কথাও না, সারা দেশবাসী এটা জানে। তবে হ্যাঁ, এর প্রতি উত্তরে আপনি একটা জিনিস এসে বলতে পারেন, কেন ওরা চাঁদাবাজি করে নাই কিন্তু ইসলামী ব্যাংক দখল করছে না, এই কথা আপনারা বলবেন। কোনো একটা ক্ষেত্রে আপনারা আপনাদের কেউ যেন বলছিল যে ওরা তো ব্যাংক দখল করছে, কিন্তু কথাটা হচ্ছে ইসলামী ব্যাংকটা তো আসলেই ওই জামাতের ছিল, তাই না? বরং আওয়ামী লীগ তাদের শাসন আমলে এসে নানা কায়দা নানা চলে আওয়ামী লীগই আসলে দখল করছিল এবং করে এই ইসলামী ব্যাংক ছিল একসময় বাংলাদেশের সবচাইতে সফল একটা ব্যাংক, একেবারে সফল একটা ব্যাংক। এটা কিন্তু আমরা জানি, যত বেসরকারি ব্যাংক আছে না তার মধ্যে ইসলামী ব্যাংকের অবস্থান ছিল একেবারে সর্বশীর্ষে। এবং একই সঙ্গে বিদেশ থেকে যে বিপুল যে রেমিটেন্স সেটাও কিন্তু ইসলামী ব্যাংকের চ্যানেলেই আসতো এবং রেমিটেন্স সংগ্রহে ইসলামী ব্যাংক ছিল টপে। অথচ সেই ব্যাংকটা ওই যে এস আলম গ্রুপ না কি জানি, তারা এখানে ঢুকে আওয়ামী লীগের সমর্থনে এই ব্যাংকটাকে লুটপাট করে একটা সফল ব্যাংককে একেবারে ধসিয়ে দিয়েছে। এখন তারা আমানতকারীদের টাকা পর্যন্ত দিতে পারে না। তো এটা তো ছিল আসলে জামাতের ব্যাংক, তাই না? জামাতরাই আসলে এটা চালাতো। তো এখন তাদের নিজেদের জিনিস তারা নিজেরাই আবার এটা নিয়ে নিয়েছে, তো এটা এটা অসুবিধা কি? আপনার বাড়ি যদি কেউ জোরপূর্বক দখল করে, তো আপনার যদি কোনো দিন শক্তি সামর্থ্য হয় তখন আপনি আপনার বাড়ি আবার পুনরায় দখল করবেন না? তো এটার মানে কি এই নাকি যে আপনি আপনার মানে অন্যের জিনিস দখল করলেন না? জামাত তাদের নিজস্ব ব্যাংক যেটা যেটা তারা চালাতো এক সময়, হতে পারে সেটা তাদের ধর্মীয় আদর্শ অনুযায়ী চালাতো এবং শুধুমাত্র জামাত শিবিরের লোকজন ছাড়া তাদের ওখানে চাকরি দিত না, এটা ঠিক, এটা ঠিক আছে।
এই আগের যে সরকার আর কি, আওয়ামী লীগ সরকার হয়তো ওই সিস্টেমগুলো একটু চেঞ্জ করতে পারতো, কিন্তু তারা যে কাজটা করছে রীতিমতো ডাকাতি করছে। এই ইসলামী ব্যাংকটাকে রীতিমতো ডাকাতি করছে, দখল নিয়ে নিজেদের লোক ঢুকিয়ে তারপরে দেদারসে হাজার শত শত না হাজার হাজার কোটি টাকা এখান থেকে নিয়ে একেবারে মেরে দিয়েছে। ঘটনা তো সেটাই ঘটছিল, তাই না? তো যাই হোক, এখন রিজভী সাহেব আপনি বলতে পারেন যে আপনাদের কি আসলে বলছে যে আপনারা চাঁদাবাজ। বক্তব্য হচ্ছে যে আসলেই অভিযোগটা সত্য না মিথ্যা, এগুলো আপনাদের একটু যাচাই করা দরকার, তাই না? নিরপেক্ষভাবে নিরপেক্ষভাবে একটু যাচাই করে দেখেন না, একটু খোঁজখবর নেন না যে আসলে বিষয়টা কি। আপনারা জানেন যে ঘটনা সত্য, কিন্তু তারপরও চাপাবাজি করতে হবে। এইভাবে চাপাবাজি করে দিনকে রাত আর রাতকে দিন করা যায় না, বোঝা গেছে? ধন্যবাদ।